হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে দখলপুর এসেছি। তো দখলপুর হচ্ছে আমাদের গ্রামের পাশে। তো এখানে চারটে ষোলোর মাল আছে। তো মাল বাঁধা কাজ চলছে। দেখো নেহা সাউন্ডের কাছে প্রথম চলে এসেছি। তো নেহা সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে। তো দেখে নাও বন্ধুরা, পিছন দিকে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে দেখো। তো বন্ধুরা নেহা সাউন্ডের বক্স মেশিন সব সাজানো হয়ে গেছে, রাউন্ডে চোঙ বাঁধা কাজ চলছে। তো নেহা সাউন্ড একটু আগে এসেছে, পাশে চোঙ রাখা আছে, দেখে নাও। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো বন্ধুরা এরপর চলে যাব শ্রীকৃষ্ণ সাউন্ডের কাছে। তো শ্রীকৃষ্ণ সাউন্ডের কাছে চলে এলাম। শ্রীকৃষ্ণ সাউন্ডের ষোলোর মাল বাঁধা কাজ চলছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ কিছু বাঁধা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আরও দুটো ষোলোর মাল আছে, সব দেখাবো তোমাদেরকে। তো শ্রীকৃষ্ণ সাউন্ড দখলপুরের যেখানে মেলাটা হয় সেখানে বাঁধা হয়েছে। গত বছর এখানে খেপিমা সাউন্ড ছিল, তোমরা আশা করি সবাই জানো। তো পাশেই কিছু চোঙ রাখা আছে। তো বন্ধুরা এবার পিছনে গিয়ে দেখাচ্ছি কটা কি মেশিন সাজানো হয়েছে, তো সেটাই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা মেশিন সাজানো হয়ে গেছে, 5টা হাজার সাজিয়েছে, কটা কি হাজারে বাজবে ঠিক জানি না, মাল বাজলে তখন দেখা যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আরও দুটো ষোলোর মাল আছে, তো সেটাও তোমাদের দেখাবো। আর ভিডিওটি যদি লাইক না দিয়ে থাকো লাইক একটা করে দিও। তো এবার চলে যাব শ্রাবণী মাইকের কাছে। শ্রাবণী মাইক পাশেই এসছে, দ্বীপ বলে একটা জায়গা আছে, ওই দ্বীপেতে এসছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হয়েছে না? পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের শ্রাবণী মাইকের সামনে সামনে হাত বাজিয়ে র্যালি করছিস। তাহলে এমন পিঠ মারবো না, মারবো না, ঢাকি শুদ্ধ বিসর্জন হয়ে যাবে। তোরা সব সালা কান খুলে শুনে রাখ, শুনে রাখ, এটা হলো মন্তেশ্বরের শ্রাবণী মাইক। সালা কাড়ে ধরে ধরে মাথায় মারি মারি আমি করি করি দাদাগিরি।
তো বন্ধুরা, এবার দখলপুর গ্রামের ভেতরে চলে এলাম। তো দখলপুর গ্রামের ভেতরে মা লক্ষ্মী সাউন্ডের ষোলোর মাল এসেছে। তো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখে নাও, সামন্তী থেকে পার্টির ছেলেরা নিয়ে এসেছে, মাল বাঁধা কমপ্লিট। তো এবার ব্যানারটায় কি লেখা আছে দেখাচ্ছি তোমাদের। দখলপুর বাবা পঞ্চানন ও মা মনসা পুজো উপলক্ষে পরিচালনায় আমরা কজন। তো চারিদিকটা দেখে নাও। তো এবার পিছনে গিয়ে দেখাবো কটা কি হাজার সেটিং করেছে।
তো বন্ধুরা এবার দেখে নাও মেশিন সাজানো হয়ে গেছে। তো 4টে হাজারের সেটিং করেছে, 4টে হাজারই মালটা বাজবে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো বন্ধুরা বাই।